যাচ্ছি
এখন হাটে নিয়ে যাচ্ছিস?
কেন? ঐতিহ্যবাহী গরুর হাট তো একটাই আছে, দেউলভোগ বাজার, শ্রীনগর, মুন্সিগঞ্জ।
হয় হয়, ওই জায়গায় তো বিরাট আলোক সাথে সজ্জিত,
বিরাট হাট।
আর ক্রেতা বিক্রেতাদের জন্য নিরাপত্তার ব্যবস্থা, থাকা খাওয়ার ব্যবস্থা, জাল টাকা কেনার জন্য মেশিন আছে।
এক কথায় আধুনিক সকল সুযোগ সুবিধা নিয়ে গড়ে উঠেছে ঐতিহ্যবাহী গরুর হাট দেউলভোগ বাজার, শ্রীনগর, মুন্সিগঞ্জ।
হয়, আবার গরু কিন্তু অসুস্থ হলে ডাক্তারের ব্যবস্থাও আছে।
ওরে হয়, কোনো চিন্তা নেই, খালি গেলাম রে।
হয় যা, ভালো দাম পাবেনি।
হয় গরু বেশি আসিস কুরবানির হাটে। কুরবানি কুরবানি কুরবানি, আল্লাহ কো প্যারি है কুরবানি। বিসমিল্লাহির রহমানির রহিম। হাট হাট,
হাট পবিত্র ঈদুল আজহা দু হাজার পঁচিশ উপলক্ষে
এক বিশাল ঐতিহ্যবাহী গরুর হাট,
স্থান দেউলভোগ বাজার, শ্রীনগর, মুন্সিগঞ্জ।
আলোক সজ্জায় সজ্জিত, প্যান্ডেল বেষ্টিত মনোরম পরিবেশে বিক্রমপুরের ঐতিহ্যবাহী শ্রীনগরের প্রাণ কেন্দ্রে দেউলভোগ বাজার, শ্রীনগর, মুন্সিগঞ্জে
সরকার কর্তৃক অনুমোদিত এক বিশাল গরুর হাট।
সুদক্ষ অভিজ্ঞ কমিটি পর্যন্ত হাট চলবে।
সম্মানিত ক্রেতা বিক্রেতার সুবিধার জন্য হাসিলের মূল্য বাড়ানো হবে না।
ক্রেতা বিক্রেতার থাকা খাওয়া, নিরাপত্তা এবং ট্রাকে ও ট্রলারে গরু উঠানামার জন্য সুব্যবস্থা সহ গরু রাখার সুবিধার্থে সম্পূর্ণ হাটে প্যান্ডেল, লাইটিং ও জাল টাকা চেনার জন্য রয়েছে মেশিন ব্যবস্থা।
দিবারাত্রি বেচা কেনা চলবে।
পশু ডাক্তারের ব্যবস্থা রয়েছে।
হাসিল ছাড়া কেউ গরু নিবেন না। হাসিল ছাড়া গরু নিলে কোরবানি হবে না।
অপরিচিত লোকের দেওয়া কোনো কিছু খাবেন না।
মলম পাটি থেকে সাবধান।
আপনাদের গরুর সমস্যা হলে সাথে সাথে পশু ডাক্তারের সাথে যোগাযোগ করুন।
আমাদের দেউলভোগ বাজার গরুর হাট বিশাল বড়।
আপনারা দেখে শুনে ভালো গরু ক্রয় করতে পারবেন।
দেউলভোগ বাজার গরুর হাটে কোনো ধরনের সমস্যা হলে সাথে সাথে হাট কমিটির সাথে যোগাযোগ করুন।
ইজারাদার আলহাজ মোহাম্মদ হুমায়ুন কবির, রড সিমেন্ট ব্যবসায়ী, সহ সভাপতি, শ্রীনগর উপজেলা বিএনপি।
শ্রীনগর উপজেলা B N P, mobile zero one seven three five five zero three five zero three.
সার্বিক সহযোগিতায় আব্দুর রহিম মৃধা ফারুক, সহ সভাপতি, শ্রীনগর উপজেলা বিএনপি।
ফয়সাল রানী, আহ্বায়ক, স্বেচ্ছাসেবক দল, শ্রীনগর থানা বিএনপি।
তোফায়েল আহমেদ তপন, প্রচার সম্পাদক, শ্রীনগর উপজেলা বিএনপি।
মোহাম্মদ অভিকুল ইসলাম, সহ সভাপতি, ইউনিয়ন বিএনপি।
শামসুল ইসলাম, আহ্বায়ক নারী ও শিশু অধিকার ফোরাম, শ্রীনগর উপজেলা বিএনপি।
কাউসার আহমেদ রূপক, ব্যবসায়ী।
শহীদুল ইসলাম, ব্যবসায়ী।
আপনাদের সবাইকে গরুর বাজার গরুর হাটে আসার জন্য অনুরোধ রইল। ডাল কাটা কেনার জন্য মেশিন আছে।